আপাতত যদি জায়েদ খান থাকে কোথাও আটকাবেন না পুরা।
হ্যাঁ একদম খেলা হবে। চলেন ড্রেস চেঞ্জ করে আসি।
কিসের জন্য?
কেন আপনাকে বলে নাই আমাদের শুটটা তো সুইমিং পুলে হবে?
আপনাকে জায়েদ খানকে তো একদম সস্তা ইজি গোয়িং মনে হয়?
না
কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে, এত সোজা।
কেন ভয় পেতেছেন?
জায়েদ খানের অভিধানে ভয় বলতে কিছু নাই। যে পারে সে ড্রেস পরেও পারে, ড্রেস ছাড়াও পারে। খালি গায়ে জায়েদ খান আরো বেশি সুন্দর।
আচ্ছা
খুলে যদি হয়, বাট এটা ঠিক হয়নি, আমাকে আগে বলা উচিত ছিল। হুট করে এখন পানির মধ্যে নামতে হবে, it's very bad. এগুলো আমাকে তাকে মাথায় দিতে হবে। এগুলো পরে ঠিক আছে না, আমি খালি গায়ে নামবো, অসুবিধা নেই। আপনি রেডি তো?
আচ্ছা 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 থাক, আমি নিজেই ভয় পেয়েছি, আপনার সাথে কথায় পারা যাবে না। চলেন আমরা আসল শোতে যাই।
কেউ পারেনি আজ পর্যন্ত। আমাকে কেউ পরীক্ষা করতে হলে উনি পরীক্ষা করে যাবে। আমি সিরিয়াসলি রেডি, নেমে যেতাম কিন্তু, বাট আপনার সুইমিং কস্টিউম কিন্তু আমার সাথে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা নেক্সট টাইম ট্রাই করব। এখন আমরা বেশ একদম।
যাক, ভয় পেলেন, এটা ভালো লাগলো। চলেন আসল সতে যাই, চলেন।
জায়েদ ভাই, আপনার নামে কিন্তু বেশ কিছু শকিং গুঞ্জন আমার হাতে আছে।
এক মিনিট, চশমা খুলে শকিংটা শুনতে চাই, বলেন কি শকিং, কি শকিং আছে বলেন।
অবশ্যই নতুন ধারা প্রেজেন্ট স্পাইস আনলকের রিউমার আনলক সেগমেন্টে আপনাকে কিন্তু এই গুঞ্জনগুলো ক্লিয়ার করতে হবে।
আমার কাছে পাসওয়ার্ড আছে, আনলক খোলা কোনো ব্যাপার নেই, লক খোলা কোনো ব্যাপার নেই, বলেন।
সো ফার্স্ট গুঞ্জন যেটা হলো সেটা হচ্ছে বাংলাদেশের অনেক মেয়েরা আপনার প্রেমে পাগল হয়ে তারা কিন্তু তাদের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিছে। তো তাদের বয়ফ্রেন্ডরা আপনাকে এত বদদুয়া দিছে এই জন্য নাকি আপনার বিয়ে হয় না। Is it true?
আমি সেই বর্ধটা আরো দিক। এখন তো মেয়েরা বয়ফ্রেন্ড ছেড়ে যায়, আমি সেই জামাই ছেড়ে আসে, অসুবিধা কি?
Oh my god.
বয়ফ্রেন্ডটা তারা তখন ওই যে বরদোয়াটা দিবে, এটা ডাবল হবে, তখন বিয়ে না হওয়ার সময়টা আরো লম্বা হবে। আমি কিছু সুন্দর, আরো কিছু সুন্দরীদের দেখতে পাবো।
সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আপনাকে যে মেয়েরা ভালোবাসবে তাদেরও নাকি ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে হবে।
Why not? তুমি আমাকে যেখান থেকে যা ইচ্ছে পরে আসবে আমি তোমাকে গ্রহণ করবো, তোমার হাক করতেই তো ইচ্ছে করবে না। আমার পাশে আর গাড়িতে বসবো, তোমার গা থেকে স্মেল আসবে না। তো জায়েদ খান তো সেখানে থাকা খুব টাফ।
আচ্ছা ভাইয়া, ধরেন হঠাৎ করে আপনি দেখলেন আপনার এই যে এত সুন্দর চুলগুলো, আচ্ছা প্লিজ তাহলে আমি এখন জায়েদ বলবো।
এই সুন্দরী মেয়েরা ভাইয়াটাকে, এটা আমার খুব কষ্ট লাগে, আর কথা বলতে ইচ্ছে করে না তখন। সুন্দরী থাকলে নায়কের সামনে কখনো ভাইয়া হয় না।
আসলে তাহলে কি আমি আপনি করে বলবো নাকি তুমি করে বলবো?
এটা তো ডিপেন্ডস করে আপনার উপরে, আপনার মন থেকে কোনটা আসে।
না আপনি তো আমাকে আপনি করে বলতেছেন, তো
জোর করে বসায় তো জোর করে কিছু বলা যাবে না।
আপনি তো আমাকে তুমি করে বলতেছেন না।
জায়েদ খান বললে প্রবলেম, তন্নি বললে প্রবলেম নেই।
না না, আপনি আমাকে তুমি করে বলেন।
আমি কি করবো সেটা তো অফ স্ক্রিন, ক্যামেরার বিহাইন্ড the camera, ক্যামেরার সামনে তো এগুলো করবো না।
তো জায়েদ খান এই মুহূর্তে ঠিক কার প্রেমে হাবুডুবু খাচ্ছে?
এই মধ্যে তন্নির প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ও মাই গড,
আমি তো এরকমই, চোখের সামনে যেটা থাকে ওইটাই থাকি।
ওফ, এই মুহূর্তে জায়েদ খান তাহলে আমার। এটা কিন্তু ভাইরাল হতে যাচ্ছে এই কথাটা।
সো আর আমাকে ঘরে বউ আছে, আমাকে মারবে।
আমার তো ঘরে যাওয়াই আছে।
এই যে আমি আপনি আছেন, এটা তো তার সৌভাগ্য, রাগ করবেন না।
আরেকটা জিনিস আজকাল খুব শুনতেছি, অনেক বিবাহিত নারীরা রাতে ঘুমানোর আগে আপনার ছবি দেখে ঘুমায়, যেন তাদের বাচ্চা হওয়ার পরে আপনার মতো কিউট বাচ্চা হয়।
ভাগ্যিস আমার ছবি নিয়ে ঘুম, আমাকে নিয়ে ঘুমালে কি হতো?
আপনাকে নিয়ে ঘুমাইলে তাদের হাজবেন্ড তাদেরকে ছেড়ে দিত।
তাহলে আমার ছবি নিয়ে ঘুমালে এটা ঠিক, বাচ্চাটা সুন্দর হবে সম্ভাবনা আছে। আমার এমনও মনে হয় অনেকে কোলবালিশ জায়েদ খানের জন্য লম্বা কোলবালিশ বানিয়েছে, আমি শিওর।
আচ্ছা।
কেউ যখন